তো বন্ধুরা, আমি বলতেছি যে আপনারা যখন সময় পাবেন তখন ঘুরবেন, কারণ আপনারা যখন ঘুরবেন তখন এমন একজন ব্যক্তির সাথে পরিচিত হবেন যে ব্যক্তিটা আপনি কখনো আশাই করেন, ঠিক আছে? তো আমরা আজকে ঘুরতে এমন একটা ব্যক্তির সাথে পরিচিত হচ্ছি। বড় ভাই, আপনার বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
বামনবাড়িয়া। উনি নাম?
আমার আমার নাম মোহাম্মদ হানিফ মিয়া।
মোহাম্মদ হানিফ মিয়া। তো উনি খুব বাঁশি বাজাতে, আমরা যখন ঘুরতে আসি তখন আমরা ওনাকে দেখতে পাই এখানে। দেখার পরে উনি আমাদের কাজের ফাঁকে উনি অনেক দূরে চলে গেছে, তারপরে আমরা ওনাকে খোঁজে বাঁচতেছি। তো আজকে ভাই আমাদের বাঁশি বাজায় শুনাইবো ওরে নীল দরিয়া, ও নীল দরিয়া।
আরে নীল দরিয়া।
আপনারা শুনবেন, দেখি সুরটা কিরকম ভাই তুলতে পারতে, সবাই শোনেন।
ওকে,
আসসালামু আলাইকুম, ধন্যবাদ, দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ কামনা করি, মা বাবার ভোজন করবেন,
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। তো আপনারা ভাইয়ের বাঁশিটা বাজানো কিরম হয়েছে সুরটা অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন। যদি আপনারা ভালো রেফারেন্স দেন তাহলে বাইক নিয়ে আরো বড় ধরনের সুর তুইলা আপনাদেরকে নতুন নতুন ভিডিও বানিয়ে আপনাদের উপহার দিব।
নতুন নতুন ভিডিও বানাতে।
সবকিছু আপনাদের সারার উপরে। তো thank you সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।